আসসালামু আলাইকুম। আরও একটি চাকরির খবর নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে তারা কিন্তু নিয়োগটি প্রকাশ করেছে এবং নারী পুরুষ উভয় চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, মাধ্যমিক পাশেও আপনারা করতে পারবেন। তো চলেন চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড মেট্রোরেলের স্বত্ব অধিকারী শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল চোদ্দ, একাত্তর বাই বাহাত্তর, পুরান এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ড, ঢাকা এক হাজার। শতভাগ সরকারি মালিকানাধীন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড এর নিম্নলিখিত পদসমূহ লক্ষ্যে পদের পার্শ্বে উল্লিখিত কোম্পানির আকর্ষণীয় বেতন গ্রেডের যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি স্থায়ী নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদ সম্পর্কে এক যদি বলি, টিকিট মেশিন অপারেটর, পদ সংখ্যা কিন্তু একশো উনচল্লিশ জন, বেতন কিন্তু ষোলোতম গ্রেডে দিবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় ফাইভ পয়েন্ট জিরো জিরো স্কেলে ন্যূনতম G P A three point zero zero থাকতে হবে। কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌখিক পরীক্ষায় কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ প্রতি পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসাবে গণ্য হবে। টোটাল কিন্তু দুইশো দুই পদে কিন্তু চাকরি করতে পারবেন এবং প্রার্থীকে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নির্ধারিত চাকরির আবেদন ফরম আবেদন দাখিল করতে হবে। আবেদন ফরমের নমুনা ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড এর website W W dot ডিএমডিকাল গভর্নমেন্ট বিডি হতে আগ্রহ সংগ্রহ করা যাবে। তবে আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি আবেদনের আবেদন ফর্মের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু আবেদন লিঙ্কটা তুলে নিতে পারেন। আবেদন করতে যেসব কাগজপত্র প্রয়োজন তা হলো সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মার্কশিটের ফটোকপি, প্রশিক্ষণ সনদের ফটোকপি। পরীক্ষার ফি বাবদ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানির অনুকূলে প্রার্থীকে এক হাজার টাকার প্লে অর্ডার কার্ড ড্রাফট যোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে মূল কপি আবেদনের সঙ্গে জমা দিতে হবে। স্কুল সার্টিফিকেট পরীক্ষায় এসএসসি বা সমমানের পরীক্ষায় সনদপত্রে উল্লিখিত জন্ম তারিখ অনুযায়ী বয়স সর্বনিম্ন কিন্তু আঠারো এবং সর্বোচ্চ তিরিশ। তবে মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের কিন্তু বয়স বত্রিশ বছর শিথিলযোগ্য। এবং এটা কিন্তু কোনোভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে না, সরাসরি সোনালী ব্যাংকের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ।